বলছে যে আপনাকে আপাতত মসজিদ থেকে অব্যাহতি দেওয়া হলো। বড় ভাই নাম্বার থেকে আমার ফোন আসে যে কোথায় তুমি? বাসায়। বলে খুব তাড়াতাড়ি বাসার থেকে বের হয়ে যাও, পুলিশ যাচ্ছে তোমার ওখানে।
জনাব তারেক রহমান সাহেব দেশ চালান বিদেশ থেকে, দেশের খবর রাখেন না। স্বপ্ন দেখেন নেতা হওয়ার, পিটন খাওয়ার ভাগ নিবেন না। একবারের পিটনে দেশ ছাড়লেন, এইরকম নেতার দ্বারাই তো দেশ চলবে, তাই না? নিজের দলের কর্মীদেরকে থামানোর সাহস যার বুকের মধ্যে নেই, এ আবার দেশকে থামাবে কি করে? এমন পাগলদের কাছে দেশ দেওয়ার জন্য আবার জরিপ করে পত্রিকাওয়ালারা। এমন জ্ঞান পাপীদের কাছে আমাদের লজ্জা হয় কথা বলতে। খুব বিনয়ের সাথে বলতে চাই, শহীদ আবু সাইদের রক্ত দিয়ে আওয়ামী লীগ সরকার হোলি খেলার কারণে তাদের যেমন এদেশ ছেড়ে দিল্লিতে ভেগে যেতে হয়েছে, বিএনপির তো ভাগার কোনো দেশও নেই, কারণ নেতা আগেই পোর্ট আউট। এই জন্য তোমরা আরো সাবধান হয়ে যাও। বঙ্গোপসাগর পাড়ি দিতে পারবে তো? হুজুরদের পাগড়ি দেখেছো? পাগড়ি যদি মাজায় বাঁধা হয় 24 ঘন্টা সময়ের মধ্যে তোমাদের কালো হাত ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ। কি মনে করেছো নিজেদেরকে ক্ষমতার গ্রহণের আগে? নিজেদেরকে কি মনে করো? তোমাদের আমলে দেখেছি দেশ কয়বার চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে। সেই স্বপ্ন দেখো না, ভুলে যাও 8 সালের কথা। এখন 24 সাল পেরিয়ে 25, এখন সন্তান হয়েছে তার যৌবন কাল। সুতরাং পাগলামো করার আগে 10 বার ভেবে ওঠো। কোন বিএনপি আওয়ামী লীগ চরমোনাই আন্দোলনের জামাতের বিরুদ্ধে আমরা নয়। যে দলের মধ্যে ধর্ষক থাকবে, খুনি থাকবে, চাঁদাবাজ থাকবে, এই দলকে আগামী নির্বাচনে আর অংশগ্রহণ করতে দেওয়া হবে না। ইউনূস সরকারকে বলতে চাই, আপনি এমন লোক আবার শান্তিতে নোবেল পান? আপনি দেশের দায়িত্ব নেওয়ার পর এইরকম দুরবস্থা হয়, আপনার নোবেল তো কিছুদিনের মধ্যে হারাবেন। যান বাঁচাতে নিজে পদত্যাগ করে জাতীয় সরকারের অধীনে দেশটাকে দিয়ে আপনি ভাগেন, কারণ আপনার কত দূর দৌড় সব বোঝা হয়ে গিয়েছে। আপনাকে বারবার ইসলামী আন্দোলন ঐক্য কমিশনে আপনাকে আহ্বান করেছিল বিএনপি এবং অন্যান্য দলের পাগলামো থামান। আপনি মেয়ে মানুষের মতো জবাব দেন, একটা দলের কাছে আমরা ব্যর্থ। তা আপনি ব্যর্থতে দায়িত্বে আছেন কেন? আপনি কি জানেন না বাঙালি সেই জাতি, যেই জাতি কোন নেতাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিলে আবার স্বার্থে আঘাত লাগলে তারে কিন্তু জুতার মালা দিতে দেরি করে না। দেখেন না মুজিবরের মুক্তমঞ্চ ভাঙ্গার দৃশ্য দেখেন, যেই মুজিবরকে কাল্লায় তুলে আকাশে আমরা নিয়ে গিয়েছি, আজকে আবার ওই মুজিবরের গলার অবস্থা কি দেখেন। এগুলি দেখে আপনারা শিক্ষা যদি না নেন তো কে আপনাদেরকে শিক্ষা দিবে? সুতরাং বিনয়ের সাথে অনুরোধ, আর কোনো বক্তব্য নয়, আর কোনো কথা নয়। এখন করার বক্তব্য আর কথা একটাই, যেখানে যে অবস্থায় যখন কোনো চাঁদাবাজ পাওয়া যাবে, কোন পুলিশ যদি মসজিদের ছাদে একটা মেয়ের লাশ পাওয়ার কারণে ইমাম মুয়াজ্জিনকে 24 ঘন্টার মধ্যে ধরে রিমান্ডে নিতে পারে, এত বড় দুর্ধর্ষকে পুলিশ ছেড়ে দিলে মনে করব পুলিশও মনে হয় ভাগ খেতেছে।
আর যদি না পারো তাহলে কি কারণ, তোমাদের সামনের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। এটা মনে করো না এদের পা চাটলে তোমাদের ক্ষমতায়নে আবার আগামীতে রাখা হবে এই দায়িত্বে। দায়িত্ব তুমি দেশের জন্য, দশের জন্য নিষ্ঠার সাথে করে যাও, তোমার কর্মতে কেউ হাত দিবে না। কিন্তু যদি এদেশের মানুষ সজাগ থাকা অবস্থায় একই ঘটনার পুনরাবৃত্তি করে, তোমাদের শেষ পরিণতি, শেখ হাসিনা তো রান্না করা ভাত খাওয়া ছাড়া গিয়েছে, তোমাদের কপালে যে কি জুটবে তোমরাই বুঝে নিও। বাকিটা আমরা এত নিচে নামতে চাই না, কারণ একজন বিবেকবান মানুষ এই দৃশ্য দেখার পরও চুপচাপ থাকতে পারে না। কিন্তু কেন বিএনপির পক্ষ থেকে এখনো পর্যন্ত এর সমুচিত জবাব দেওয়া হলো না আমরা জানি না। তারা কি ক্ষমতার জন্য এতটা পাগল হয়ে গিয়েছে? তাদের জন্য ক্ষমতাই কি মূল দরকার ছিল? যদি ক্ষমতাই মূল হয় তাহলে এখনো তো সারা দেশে বিএনপির নেতাকর্মী বেশি, কালকেই তোমরা ক্ষমতায় বসে যাও। ভোট দেওয়ার দরকার কি, নোট দেওয়ার দরকার কি, এত কাহিনী করার দরকারটা কি? তবে শুনে রাখো, আগের চাইতে ইসলামী দলগুলি এখন অনেকাংশে শক্তিশালী শুধু নয়, সংগ্রামী পর্যায়ে তারা এক অনেক হয়ে আগামীর কর্মসূচিতে সকল ইসলামী দল এবং সমমনা দল নিয়ে যে কর্মসূচির ডাক দেওয়া হবে, সেই দুর্বার গতিতে ধানের শীষকে ডুবিয়ে পাখাকে উড্ডীন করা হবে ইনশাআল্লাহ।
ভাই, সারা দেশেই একটা বিষয় আপনারা সকলে জেনে থাকবেন, ঢাকায় মিরপুর এলাকায় ভাঙড়ি ব্যবসায়ী তরফে সোহাগ ভাই, তার বীভৎস হত্যাকাণ্ড পাথর দিয়ে ফেলে দেওয়ার কারণে সারা দেশের সমস্ত মানবতাবাদী বিভিন্ন সংগঠন এটার বিরুদ্ধে ফুঁসে ওঠে। সেই ঘটনার জের ধরে ইসলামী যুব আন্দোলন, যেটা ইসলামী আন্দোলনের একটা সংগঠন, বগুড়া জেলা শাখার পক্ষ থেকে মিছিল আহ্বান করে ওই দিন শহরের মূল মূল প্রদক্ষিণ করার জন্য। মিছিলের যেনারা আয়োজক উদ্যোক্তা তারা বলল যে ভাই আপনি পৌর কমিটি যেহেতু সেক্রেটারি হিসাব, আপনি একটু দয়া করে আসবেন, অনেকেই আসবে আর দাওয়াত চালাবেন। এই হিসাবে মাগরিবের নামাজ আদায় করে আমি আমার মহল্লার মসজিদ থেকে পার্টি অফিসে গেলাম। গিয়ে দেখি মিছিল চলতেছে রাস্তায়। আমি মোটর সাইকেল নিয়ে পিছনে ওনাদের সাথে প্রদক্ষিণ করি। মিছিলটা মূল মূল সড়ক প্রদক্ষিণ করার পরে সাতমাথায় গিয়ে মিলিত হয় এবং ওখানে কিছু কথা হয়। সবাই বিভিন্ন স্তরের নেতারা বক্তব্য রাখার শেষ পর্যায়ের দিকে আমাকে বললো, ভাই আপনি 2-4 মিনিট কিছু বলেন, এখন যেহেতু র্যালি শেষ হয়ে যাবে, সবাই চলে যাবো যার যার ঘরে, এশার নামাজের সময় হয়ে গেছে। এই হিসাবে আমি কিছু কথা বলি, ওখানে কিছু হয়তো বা মিডিয়া ছিল, বক্তব্যটা দিয়ে আমি চলে আসি। ঠিক তারপর দিন, মানে বক্তব্যের সময়ও কেউ কিছু আমাকে বলেনি বা ওই সময় কিছু জানে না, ঠিক তারপর দিন নাকি দুপুর থেকে ভিডিওটা বিভিন্ন জায়গায় প্রকাশ হয়ে যাওয়ার কারণে এদিক সেদিক থেকে খবর আসতে থাকে।
এরপর আমি বাসায় তো শুয়েছিলাম, মাদ্রাসা থেকে এসে ঠিক 11:35 আমার বড় ভাই নাম্বার থেকে আমার ফোন আসে যে কোথায় তুমি? বাসায়। বলে খুব তাড়াতাড়ি বাসার থেকে বের হয়ে যাও, পুলিশ যাচ্ছে তোমার ওখানে। আমি তো হতভম্ব হয়ে গেলাম, যেহেতু আমাদের নামে কোনো সদর থানাতে বা কোনো জায়গায় কোনো ডায়েরিতে কোনো মামলাও নাই বা কোনো ধরনের কোনো অপকর্মের সাথে আমি দেশ জাতির বিরুদ্ধে কখনো যাইনি, আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত চরিত্রে কোনো কালিবানে নাই। গোদারপাড়া দক্ষিণ পাড়া, চার মাথার পরে যে গোদারপাড়া, গোদারপাড়া দক্ষিণ পাড়ায় ওনার বাসা।
আচ্ছা।
ওই ভাই ফোন দিয়ে বললো, ভাই আপনি কোথায়? আমি বললাম ভাই আছি বাইরে, এখানে আছি। বলেন। সে করছে আপনি একটু পেপার মডেলের সামনে ওখানে খানকার ওখানে একটা দোকান আছে, দোকানে এখানে আসেন। তা বললাম আচ্ছা ভাই আসতেছি। আসতেছি বলে আমি 2 4 15 20 ধাপ হাঁটছি। এরপরে উনি বললো যে এখন আসতে হবে না, আপনি পরে আপনাকে ফোন দিবনি যখন আসা লাগে। এরপরে আমি আমার বাসা ছেড়ে জোহরের নামাজটা দূরে গিয়ে আলোচনা আদায় করলাম। এরপরে ঠিক একবারে জোহরের নামাজের পর পর হতে পুরাপুরি জানা হয়ে গেল যে এটা গতকালের সাত মাথায় বক্তব্যের কারণে এটা বিএনপির হাইকমান্ড থেকে জেলাতে জানাইছে, জেলা থেকে নাকি আমাদের ওয়ার্ডে ফোন করছে, তো ওনার কাছে নাকি ফোন করছে কান্দাপাড়া মসজিদের ইমাম এইভাবে বলে গেল বিএনপি এর বিরুদ্ধে, তোমরা এটার ব্যাপারে কিছু জানো না? উনি তখন বলছে ভাই আমি তো এই ব্যাপারে কিছুই জানি না, সে বিষয়টা আমি দেখতেছি। এই দেখতেছি বলার পরেই তোমার মসজিদের ইমাম নাকি গতকাল ভাষণ দিয়ে গেছে আমাদের দলের নেতার বিরুদ্ধে, পার্টির বিরুদ্ধে নাম উল্লেখ করে, এটা তোমরা কি করো? তো উনি তখন তাৎক্ষণিক বক্তব্য দিচ্ছে যে ঠিক আছে আমরা এই বিষয়টা এখনই আমি ব্যবস্থা নিচ্ছি। এই নিয়েই আসর থেকে নোটিশ খাতা ছাড়ছে মসজিদে, সবাইকে নোটিশ দেওয়া করছে। পরে এশার নামাজের পরে সমস্ত মুসল্লি এবং কমিটির যারা দুই চারজন মান্যগণ্য ব্যক্তি তাদেরকে নিয়ে বসছে, বসে কমিটির মাধ্যমে ইয়ে করে আমাকে বলছে যে আপনাকে আপাতত মসজিদ থেকে অব্যাহতি দেওয়া হলো, বিষয়টা আমরা আগে দেখি, অবজার্ভ করি, পরিবেশ শান্ত হোক, তারপরে দেখা যাবে কি সিদ্ধান্ত কোন নেওয়া যায়।